সো গাইজ, অলরেডি আজকে ভিডিওতে আমরা জানবো Lulican shampoo সম্পর্কে। শ্যাম্পু কী কী সমস্যায় ব্যবহার করতে পারবেন, এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে কিনা, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Lulican shampoo, যেটা অ্যান্টি ডেন্ড্রাফ শ্যাম্পু, যেটার কম্পোজিশন রয়েছে luliconazole salicylic acid and shampoo আসে হান্ড্রেড এম এল এর একটা কন্টেনারে। Lulican shampoo টা মার্কেট করে থাকে গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। আর Lulican shampoo যদি আমরা কম্পোজিশন দেখি, এখানে ফুল কম্পোজিশন দেখতে পাবো, যেখানে লুলিকোনাজল রয়েছে ওয়ান পার্সেন্ট, স্যালিসিলিক অ্যাসিড রয়েছে three percent and zinc pyrithione রয়েছে ওয়ান পার্সেন্ট। এইগুলো কম্পোজিশন আপনারা দেখতে পাবেন। Lulican shampoo র যদি দাম দেখি, এই মুহূর্তে এমআরপি রয়েছে তিনশো নব্বই টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Lulican shampoo টা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। আর এই শ্যাম্পুটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। কি কি সমস্যায় ব্যবহার করতে পারবেন? আপনার যদি মাথায় খুশকির সমস্যা থাকে, মানে ডেন্ড্রফের সমস্যায় ভুগছেন দীর্ঘদিন ধরে, আপনি দেখবেন যে আপনার এই সমস্যাটা ঠিক হয়ে যাবে খুব অল্প সময়ের মধ্যে। আপনি সপ্তাহে দু থেকে তিনবার ইউজ করতে পারবেন এই শ্যাম্পুটা। তবে আপনার যদি মাথার চুলকানির সমস্যা থাকে, আপনার মাথায় ডেন্ড্রফ হলে বেশি চুলকানির সমস্যা দেখা যায়, এবং এমনি যদি মাথায় চুলকানির সমস্যা থেকে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু শ্যাম্পুটা ব্যবহার করতে পারবেন। এই শ্যাম্পুটা আমি বলে দিলাম সপ্তাহে দু থেকে তিনবার ইউজ করা যায়, ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই, আর তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না। তাহলে বন্ধুরা, আজকে এই ছিল ভিডিও Lulican shampoo সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।